ও আমার ভাই।
এটা আমার বলা।
এই সত্যি করে কত, উনি কি তোর বাপ?
আল্লাহর কি লাগে কেটেছি, এই নটির পোলা আমার বাপ না। ভাই এটা ধরো, এই নটির পোলা আমার দেয়া ভিক্ষা করেছে।
এই তুই আমার বলা, তুই আমারে গালি দেস। এই ও তোর কেউ না, আমি তোর বাপ। এই তুই কি করতেছস?
আমার দূরে থেকে ভিক্ষা দেন, না দিলে আমার ওস্তাদ আমার মারবো। কটা ভিক্ষা দেন, ভিক্ষা না দিলে আপনাকে মাথার উপরে ছাটা পড়বো। আমার দূরে থেকে ভিক্ষা দেন, না দিলে আমার ওস্তাদ আমার মারবো। দেন। শালা মানুষ ভিক্ষা দেয় না কে? এই টাকা নিয়ে গেলে তো আমার উস্তাদ মারবো। আল্লাহ, বড় একটা টাটা আমার উস্তাদ মাথায় ফেলাও, যাতে শালা এক্ষুনি মরে যায়। আল্লাহ, আমি এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। আমি আমার মায়ের কাছে যাবো, আমার ভাইয়ের কাছে যাবো। আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রে এই সারা সকাল ভইরা মাত্র 30 টাকা। এই এই তুই কি ভিক্ষা করতাছস না যাত্রার ডায়লগ দিতাছস? এই এইভাবে কাল মাসে টাকা পয়সা দিব, করোনার সাথে কানতে হবে, করোনার সাথে। আমার দুইশো কিছু দে, আমি 3 দিন হলো কিছু খাই না, মরার মতো পইরা থাক। আর থাকবি বান কেমনে, চেহারা তো লাখ সাহেবের। তোরে তো এই চেহারা ভিক্ষাও দিব না কেউ। তোরে যে কইলাম যে একটু কালিকুলি মাইকে তারপরে ভিক্ষা কর, আমার তো হলস না।
উস্তাদ, মানুষ ভিক্ষা না দিলে আমি কি করবো? উস্তাদ, অনেক কষ্টে এই টাকা জমাইছি, আমার ক্ষুধা লাগছে, খাইতে দাও।
হ্যাঁ খালি খাই খাই করস। হ্যাঁ তোর পেট না সরল রে, যা টাকা ভিক্ষা করস তা তো সারাদিন তোর পিছনে খরচ হয়ে যায় আমার। শোন, খাওয়া খাওয়ি পরে পেটে ক্ষুধা থাকলে কান্না ভালো হবো, করোনার সাথে কানতে পারবি। কি কর, যে 20 টাকা নিয়ে গেলাম, এই ভালো করে ভিক্ষা কর, আমি আবার একটু পরে আইতাছি। আর যদি তালিবালি করার চেষ্টা করস তাহলে বাইরে চামড়া উড়ে গেলাম। কথা মন থাকবো? শো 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 শুয়ে শুয়ে ভিক্ষা করবি। শোন আর একটা কথা কই, কারো কাছে কবি না মার কাছে যাম বাইরের কাছে যাবো, তাহলে কিন্তু তোর চামড়া উড়ে গেলাম। আসন, কিন্তু আমি তোরে পালি, তোর বাপ মা বেকি আমি। শো শো শুয়ে পর, ভিক্ষা কর। শো, জোরে জোরে ডাকবি।
কয়টা ভিক্ষা দেন গো, কয়টা ভিক্ষা দেন, কয়টা ভিক্ষা দেন গো, কয়টা ভিক্ষা দেন, কয়টা ভিক্ষা দেন গো, নাহলে আমার উস্তাদ মারবো।
দিহান দাঁড়া, আমার আর যাইতে ইচ্ছা করতেছে না। আমার আবু তালার জন্য খুব মনটা কান্দতাছে আমার।
মা কি করবো কও, আবু তালহা তো সে 5-6 বছর আগে হারাই গেছে। এখন যদি ওর লগে রাস্তায় দেখা হয় তাহলে কি চিনবো?
তুই না চিনলো আমি চিনবো। আমার সন্তানরে আমি কোনোদিন ভুলতে পারবো না। ওরে আমি যতদিন পরে দেখি ওরে আমি ঠিকই চিনতে পারবো।
মা তুমি তো চিনতে পারবা, কিন্তু আমি তো চিনতে পারবো না, কারণ ওর চেহারা এখন কেমন হয়েছে, আগে কেমন ছিল তাও তো আমার খেয়াল নাই। আর তাছাড়া ওরা তো আমি প্রতিনিয়তই খুঁজতাছি, কিন্তু কোনো জায়গায় পাইতাছি না।
বাবারে, তুই এমন কথা কইস না, তুই চতুর্দিকে খোঁজ, মন দিয়া খুঁজলে আমার সন্তানটা ঠিকই আমরা খুঁজে পাবো। তুই খোঁজ বাবা।
মা, তোমার যেমন সন্তান, আমারও তো ঠিক তেমন ভাই। আমিও তো ওরে ভালোবাসি, আমারও তো ওর জন্য কষ্ট হয়, ওর জন্য মায়া হয়, কিন্তু কি করবো কও, আমি তো ওরে খুঁজে পাইতাছি না। তারপরেও হ্যাঁ আমি সর্বোচ্চ চেষ্টা করবো মা।
তাই কর বাবা, যেমনি হোক আমার আবু তালারে খুঁজে বাইর কর, তুই খুঁজে বাইর কর।
আচ্ছা মা, এই জায়গায় দাঁড়ায় না থেকে চলো এখন।
ঠিক আছে চল।
হুমায়ুন, এখন তো স্কুল বন্ধ পাইলি, তার মানে এবার প্ল্যানিং কি?
ক
হ্যাঁ, কোথাও ঘুরতে যাবি নাকি?
না ঘুরতে যাবো না, না ঘুরতে গেলে বুঝছো যে কোনো একটা ঝামেলায় পড়ে যায়, তার কারণে ভাবছি বাইতে বয়ে থাকুম।
বাড়িতে বসে থেকে কোনো লাভ নাই।
ওই ওই দেখ, ওই যে টাউডের বাচ্চা আইতাছে, কানা সাগর, দেখছো?
হ্যাঁ, আচ্ছা একটা জিনিস বুঝলাম না, তুই হ্যাঁ দেখা পারস না কেন লিগে? হ্যাঁ
আর আর কইস না, এই যে শালায় বুঝছোস, এই যে রাস্তার মোড়ে এই যে একদিন পর পর একটা করে পোলা পান নিয়ে ইয়া সেটা দিয়ে ভিক্ষা করায়। হ্যাঁ কাছে জিগাইলে কয় নাকি হ্যাঁ নিজের পোলা, হ্যাঁ নিজের পোলা দেখি ভিক্ষা করাবো।
তাই তো কথা, আমিও না এই জিনিসটা বুঝি না। এক কাজ কর, ওনার আইতে দে, ওনার জিগাই, ঠিক আছে?
হ্যাঁ চল। এই যে কাকা, এই যে খারাপ, হ্যাঁ কোন দিয়ে টাউডামি করে এলা?
এই আজে বাজে কথা কবি না। এই আমার দেহে কি তোর কোনো অ্যাঙ্গেল থেকে টাউট মনে হয় রে? হ্যাঁ
এই যে টাউডামির প্রমাণ দিলা বুঝছো, এই যে তোমার চোখ দুটা ভালা, কিন্তু যে কানা চশমা পরেছো।
তোর থাপড়া তোর কানটা ফাড়ায় দেওয়ার কাম। এই সারা, এই আমারে ভালো চোখ দিলে কি মানুষ আমার ভিক্ষা দিব রে? তাছাড়া আমি কোনো কাজ কাম জানি? ভিক্ষা করলে আমার পেশা, আমার দাদাই করছে, বাপে করছে, তাও করছে। আমি যদি এখন এই করে চাই ভিক্ষা চাই ভিক্ষা দিব রে? এই জন্যই তো আমি চশমা পরে ভিক্ষা করি।
তার মানে তোমার ছোট ভাই ঠিকই কইলো যে তুমি টাওটামি করে খাও। এই কাকা, এসব করো কে লিগা? হ্যাঁ, আল্লাহ তোমার সুন্দর হাত দিছে, পা দিছে, কাজ করে খাইতে পারো না, ধান্দাবাজি করে লাভ আছে?
এই কথা কম ক, তোকে কোনো সময় নাই। কি কবি তাড়াতাড়ি ক, আমার কাজ আছে।
কাকা শুনো, এই যে ওর বাবা ফকিরে কি বাপ, শুনো তোমার একটা ভালো কথা কবার নিয়ে গেছিলাম, তোমার তো খালি পাল মতো পাইতেছি না, নইলে একটা ব্যবস্থা করে লাগতাম।
গাছ আমার কর।
ওই যে মুড়ে একটা পোলা বসায় রাখছো, পোলাটার নাম তালা নাকি জানি, হ্যাঁ ওটা কি তোমার নিজের পোলা?
হ্যাঁ হ্যাঁ, তোর কি মনে হয়? তোর কি মনে হয় আমি খুঁড়ে আনছি? হ্যাঁ, ওটা হাত পা চোখ নাক মুখ দেখে মনে হয় না যেটা আমার পোলা? ওটা আমার প্রোডাকশনের পোলা।
হ্যাঁ কাকা তোমার নিজের পোলা হইলে ওই মুড়ে বসায় ভিক্ষা করাইতে না, বুঝো নাই আমরা বুঝি।
এই মূর্খের বউ, এই তোর তো দেখি কোনো জ্ঞানই নাই। শোন, ডাক্তারে বলা ডাক্তার হয়, ইঞ্জিনিয়ারে বলা ইঞ্জিনিয়ার হয়, আর আমি ফকির, আমার পোলা তো ফকিরই হবো। এই আমার পোলা কি লাখ সাহেব রে? এই তুর্কের বাচ্চা, একটা কথা কান খুলে শুনে রাখ, যদি আমার সুসন্তানদের নিয়ে তুই আজে বাজে কোনো কথা বলস, এলাকায় কিন্তু খুন খারাপ হয়ে যাবো। এই আমার পাওয়ার সম্পর্কে কত ধারণা আছে?
হ্যাঁ জানি তো, ওই যে এখন আগে আমারটা কভার দাও, ওই যে রিক্সার গ্যারেজের থেকে এক রিক্সার চাকা চুরি করে বেচছিলা, এটা নিয়ে চলে গেছিলা, এটা নিয়ে তোমার পাওয়ার।
এই শোন, আমি যদি ফকির সমিতির সভাপতির কাছে কল করি, সে পুলিশ পাঠায় দেয়া তখন অ্যারেস্ট করে নিয়ে যাবো। আমি বলবো তোরা আমার বিভিন্নভাবে নির্যাতন করস, এলাকায় ভিক্ষা করতে যাস না, পরে বুঝবি।
এই যে আমি একটা কথা বলি, বলি কি, ভণ্ডবাজ তো অনেক হইলো, তোমার সুসন্তান নাকি কুসন্তান সেটা আমরা খুব ভালো করিয়াই জানি, আর তোমার যে কয়টা সুসন্তান সেটাও জানি।
হ্যাঁ
হ্যাঁ শোনো, আমি ফকির মানুষ, তাই দেখে আমার আউসালাত নাই। আমার 2, 4, 5টা বিবি থাকতেই পারে, সে বিবিতে সন্তান হতেই পারে।
হ্যাঁ
মনে করি একটা বিবিতে 3টা করে সন্তান হয়, তাহলে আমার 5টা বিবি থাকলে 15টা সন্তান, তাহলে তো আমার সন্তান থাকতেই পারে বেশি।
হ্যাঁ, দুই দিন পর পর তো সন্তান হয় তাই না?
কথা কম কও, তুমি বড় হয়ে গেছো, তোমার জন্য বিবাহের একটা পাত্র দরকার। গরে গরে মুখের উপর কালা কালা চশমা।
শালা কানার ভাব দেখছো কি?
দেখছুস দেখছুস, বেটা বুড়ো হয়ে যাইতাছে দিন দিন, ভিক্ষা করে খায় তাও খাই জোত ভালো করে না।
হ্যাঁ তাই তো। এই ওর কথা কিছু মনে করিস না বুঝছিস, মানে আমি নানির বাড়ি এলাকায় যেতেছি বুঝছস, তুই থাক, পরে নানির বাড়ি এলাকার থেকে আইসা বললে পরে দেখা হবো নি, তুই থাক।
ঠিক আছে যা, আমিও যাই।
তোর লেগে পরান মন সব সময় কান্দে রে।
চাচি, তুমি যদি সবসময় এভাবে কান্না করো তাহলে কি হবো তুমি বলো?
আর কইস না রে, আমার তো মন মানে না। আমার আবু তালা রে আরে ফেলাইছি, খুঁজা পাইতাছি না, তন্ন তন্ন করে খুঁজতাছি।
থাক চাচি, তুমি এভাবে কান্না করো না। তুমিই বলো, তুমি যদি এভাবে কান্না করো তাহলে কি আমাদের ভালো লাগে নাকি? আবু তালহার জন্য তো আমাদেরও খারাপ লাগে, কিন্তু কি আর করার বলো? চাচি, তুমি কি দিহানের সব জায়গায় ওরে খুঁজতে বলছো?
সব জায়গায় আমার পোলায় খুঁজতেছে রে, তো কোনো জায়গায় আবু তালারে খুঁজা পাইতাছে না।
চাচি, আমি না একটা সন্ধান জানি, ওই যে টাঙ্গাইল মধুপুরে শুনছি একজন লোক আছে, উনি না সব ছোট পোলাপানদের কিডন্যাপ করে নিয়ে রাস্তার মোড়ে মোড়ে ভিক্ষা করায়। আমার মনে হয় কি ওইখানে যদি 50-60 জন বাচ্চা থাকে, ওই 50-60 জন বাচ্চার মধ্যে আবু তালহা হয়তো একজন আছে।
হ্যাঁ, তুই তো ঠিক কথাই কইছস, আমার দিহানটা অনেক বাড়াই তুইব। তুই আমার একটা ভালো খবর দিছস।
হ্যাঁ চাচি, তুমি যত তাড়াতাড়ি পারো তুমি দিহানরে ওইখানে পাঠাও। আমার মনে হয় কি আবু তালহা হয়তো ওইখানে থাকতে পারে।
ঠিক আছে ঠিক আছে, তুই একটা ভালো খবর দিছস রে রায়না। ঠিক আছে, আমি এখনই দিহানরে পাঠাবো যাতে আমার আবু তালারে খুঁজে বাইর করতে পারে।
আচ্ছা বলবা তো, কিন্তু চাচি তুমি কি সকালে কিছু খাইছো?
না রে, আমার খাওয়া দাওয়ার গলা দিয়া নামে না, আমার আবু তালহা।
দেখো তুমি যদি এভাবে না খাও তাহলে তো তুমি অসুস্থ হয়ে যাবা, তখন কি হবো বলো? চলো এখন তুমি আমাদের বাড়িতে যাবা, আমি তোমার আমার নিজের হাতে খাওয়াই দেবো, চলো।
না রে, আমি কিছু খামো না, আগে দিহান রে পাড়ায় নি, তারপর অন্য কিছু চিন্তা করবো। তুই যা।
আরে চাচি তুমি আমার সঙ্গে চলো তো, আমি দিহানরে বলবো নি, চলো।
ঠিক আছে চল।
কিরে দোস্ত, কেমন আছিস?
আছি, আল্লাহ রাখছে ভালো। তুই কেমন আছোস?
এই তো ভালো। তা দোস্ত, তোরে কেমন জানি অন্যরকম লাগতেছে, বুঝলাম না,
না মানে
কোনো সমস্যা হয়েছে নাকি?
জানোসই তো আমার ভাই হারাইছে, সেটার জন্যই মন খারাপ আর কি। মা প্রতিদিনই কান্নাকাটি করে, এই জন্যই মন খারাপ।
কস কি, এখনো খুঁজে পাস নাই? আচ্ছা তোর ভাইয়ের নামটা জানি কি?
আমার ভাইয়ের নাম তো আবু তালহা।
হ্যাঁ কস কি, তোর ভাইয়ের কি চোখে সমস্যা?
হ্যাঁ, ও সূর্যের দিকে তাকাইতে পারে না, তুই কেমনে জানলি?
দোস্ত আমাদের এলাকায় একটা ফকির আছে বুঝছোস, টাউট ফকির। ওই ফকিরে কয়দিন পরে পরে পোলাপান ধরে না মুড়ে বসে ভিক্ষা করায়। দোস্ত তোর ভাই মনে মুড়ে ভিক্ষা করে।
হ্যাঁ, কস কি?
ওই পোলার নাম তালহা, কিন্তু চোখ একটু কম দেখে বুঝছোস।
হ্যাঁ কস কি? তাহলে তোর আমার ভাই।
হ্যাঁ
দোস্ত তাড়াতাড়ি নিয়ে চল, কোন জায়গায়?
চল আমাদের বাড়ির ওইদিকে।
আর তাড়াতাড়ি চল, তাহলে তাড়াতাড়ি চল, চল তাড়াতাড়ি চল।
চাচা,
কি রে?
চাচা, আবু তালহার খবর পাওয়া গেছে।
হ্যাঁ কি কস? আবু তালা কোনে? আবু তালা?
যে হুমায়ুন আছে না, হুমায়ুন গো বাড়ি ওই জায়গায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, তুই দিহান কি জানে?
দিহান না, দিহান জানে না।
যা তুই দিহান খবর দে, আমি তোর শাশুড়ি কইতাছি।
ঠিক আছে।
চাচি, ও চাচি, তুমি কি খবর শুনছো?
না রে, কি খবর?
আরে দিহানের বন্ধু হুমায়ুন আছে না, ওকে এলাকায় না তাহলে খুঁজে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার তালহারে খুঁজে পাওয়া গেছে। আবু তালহা।
চাচি, এই চাচি, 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 এই চাচি, তোমার কি হইলো? কথা কও না কে? চাচি মনে হয় অজ্ঞান হয়ে গেছে। দেখি পানি আইনা চাচি রে উঠাই। চাচি ওঠো।
আমার আবু তালহা, আমার আবু তালহা, ওই কই আমার আবু তালহা তো নাইনি, আমার আবু তালহা।
আরে শান্ত হও তুমি, চলো আমরা আগেই দেখি ওরা কত দূর আইলো।
হ্যাঁ তাই চল চলো।
আমার ভাই, আমার ভাই।
এই যে বলে খারাপ, ওই সাগর ফকির দেখছো?
না, আমি তো ওনারে দেখি নাই, কিন্তু তোরা এভাবে দৌড়াইতেছিস কেন?
আরে আর কইস না, ওই সাগর ফকিরের কাছে যে একটা পুল আছে ওইটাই ওর ভাই, ভাইটারে চুরি করে আনছে।
কি, ওই ছেলেটা দিহানের ভাই? এই কি বলতেছিস এসব?
হ্যাঁ ওটা আমার ভাই, আমার ভাইরে তোর একটু খুঁজা দে।
খুঁজে বলতে আমি কই কি, খুঁজলে তো পাওয়া যাবো না, ওই সাগর কাকারে ধরা লাগবো।
হ্যাঁ
ওই সাগর কাকার সাথেই তো থাকে ওই ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আমার বাইরে খুঁজা দে।
হ্যাঁ, চল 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 চল
চ চ।
1 2 3 4। এই আস্তে, এত জোর জোর উঠবস করস কা? হ্যাঁ শোন, এটা তোর অপরাধের শাস্তি, কারণ তুই ভালো করে ভিক্ষা করস না, খালি ফাঁকিবাজি করস। তোরে এখন যে ট্রেনিং দিমু, ট্রেনিং দেওয়ার পরে তোরে চক বাজার পাঠাই দিমু, ঢাকা চক বাজার। চক বাজার ভিক্ষা করবি, বেশি বেশি টাকা কামাই করবি, বুঝছা?
হুমদির পোলা, যদি একটু সুযোগ পাই এমন মার মারমু তোরে।
এই বিবি করে কি কস?
না কিছু না, মাফ করে দেন।
ঠিক আছে, মাফ করে দিলাম।
দোস্ত, এই যে, এই দেখ দোস্ত, এই যে, এই যে তোর ভাই।
এই আমার ভাই
ওর নামই তালহা।
তালা, তুই কেমন আছিস ভাই?
আপনি কেডা?
আমি তোর ভাই, আমি তোর ভাই, তুই আমার চিন্তা করছিস না?
এই কি এর ভাই? এটা আমার পোলা, আর তুই তো আমার পোলা না, আর ভাই হলি কেমনে?
মানে কি? ও আমার ভাই।
এটা আমার পোলা।
এই সত্যি করে কত, উনি কি তোর বাপ?
আল্লাহর কি লাগে কেটেছি, এই নটির পোলা আমার বাপ না। ভাই এটা ধরো, এই নটির পোলা আমারে দেয়া ভিক্ষা করিছে।
এই তুই আমার পোলা, তুই আমারে গালি দেস। এই ও তোর কেউ না, আমি তোর বাপ। এই তুই কি করতেছস?
কেউ না, তাই না?
হ্যাঁ এই এই কি করে?
কেউ না। ওর ধর।
আ আ আ আ আ আ
হ্যাঁ ভাই, তুই আমার লগে চল। মা তোর লেগে কান্দাছে, মা তোর লিগা প্রতিদিনই কান্নাকাটি করে। তোরে দেখলে মা অনেক খুশি হবো। আর তোরে তোর পুলিশে দেওয়ার ব্যবস্থা করবো।
না, আমার পুলিশে দিল বাবা, আমার পুলিশে দিল বাবা।
আয় আয় ধর, চল ভাই চল।
ও মা, আমি কইতেছি আমি আর জীবনে ব্যবসা করব না বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার পুলিশে দিল বাবা, আমার মাফ করে দাও।
আর পুলিশে দে ভাই, ব্যবসা করে করে দিস. আয়।